প্রত্যেক দিন যে বলি যে সূর্য মামার তাপ আর শরীরে সহ্য হচ্ছে না, তাই দেখো সূর্য মামা কিন্তু রাগ হয়ে আছে। কালকেও কিন্তু সারাদিন রাগ ছিল, কালকে সারাদিন হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, তো কালকেও কিন্তু সূর্য ওঠেনি। আজকেও দেখো সেম অবস্থা।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আর আমি কিন্তু ভালো নেই। আমার হাতের অবস্থা দেখো, হাতের অবস্থা খুব খারাপ। কালকে বিকালবেলা হঠাৎ করে বলা এসে হাতের মধ্যে কামড় দিয়ে দিল, এই দেখো। আর হাত ফুলে আলুর দম হয়ে গেছে। আর হাতের যা যন্ত্রণা, কালকে সারা বিকাল সারা রাত্র হাতের যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না। তারপর রাতে ওষুধ এনে দিয়েছে, ওষুধ খেয়েছি। ওষুধ খেলেও কি হবে, হাতের যন্ত্রণা কিন্তু মানে অল্প একটু কমেছে, বেশি কমেনি। কালকে সারা রাত তো আমি ঘুমাতে পারিনি হাতের যন্ত্রণা। দেখো হাত ফুলে কী অবস্থা হয়ে আছে, আর নাড়াতে পারছি না। কালকের দিনটা না আমার জন্য খুব খারাপ কেটেছে গো। কালকে বিকালবেলাই হাতের মধ্যে বলাটা কামড় দিয়ে দিয়েছে। আমাদের বারিন্দার মধ্যে জুতার একটা বাক্স আছে, কাঠের বাক্স, ওটার মধ্যে বলা বাসা করে নিয়েছে। আমি তো আর জানি না যে বলা বাসা করে নিয়েছে। আমি বাক্সটা খুলে যখন জুতা বের করতে গেলাম তখনই কিন্তু বলাটা আমার হাতে কামড় দিয়ে দিল। তো আমি চিৎকার শুরু করলাম, প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড ব্যথা। আর আমার তো অ্যালার্জি আছে, তাই একদম ফুলে দেখো কীরকম হয়েছে। আর যা যন্ত্রণা কি বলবো তোমাদের। আর আমি তো আজকে কোনো কাজই করতে পারবো না গো, এই হাত দিয়ে কিচ্ছু করতে পারবো না। আমার হাতের অবস্থা খুবই খারাপ। তো কি করব বন্ধুরা, তো আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো আজকে সারাদিন আমি কি কি করি আর এই হাত নিয়ে আমি কি কি করি। আজকে তো আমি কোনো কাজই করতে পারবো না। তো চলো, আর বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এদিকে দেখো, কালকে দিদি আসাতে আমাদের বাড়িতে আমার অনেকটা হেল্প হয়েছে, না হলে আমার যা হতো, আমি তো হাত নিয়ে কোনো কাজই করতে পারিনি। কালকে যা কিছু সব দিদিই করেছে। আর এই দেখো আজকে ঘুম থেকে উঠে সকালবেলা দিদি সব কাপড় ধুয়ে দিয়েছে। এই দেখো আমি তো হাত নিয়ে আজকে কোনো কাজই করতে পারবো না, কারণ আমি হাত নাড়াতেই পারছি না। সব কাপড় চোপড় দিদি ধুয়ে দিয়েছে। আর আজকে ভাবছিলাম না ঘরটা ঝাড় দেব, তো আমি তো কিছুই করতে পারবো না, তো দিদির সঙ্গে থাকবো, দিদি সব করবে, তোমরা দেখতে থাকো। দেখো সব কাপড় সকালবেলা ঘুম থেকে উঠেই ধুয়ে দিয়েছে। আর কালকে না, কালকে কিন্তু একদম সূর্য মামা ওঠেনি, কালকে হালকা হালকা বৃষ্টি ছিল সারাদিন ধরে। তো কালকেও কিছু কাপড় চোপড় ধুয়েছিল, এগুলো কিন্তু শুকায়নি, তো এগুলো আজকে বের করে দিয়েছে। আর আজকে কিছু কাপড় চোপড় ধুয়ে দিয়েছে। এ দেখো চুলগুলি যে আমি বাঁধবো তাও আমি পারছি না, আমার কী অবস্থা হয়েছে দেখো। চুলগুলো ছাড়া আছে কিন্তু আমি বাঁধতেই পারছি না, হাতে হাত আমি নাড়াতেই পারছি না। তো দিদিকে বলবো আমার চুলগুলো একটু বেঁধে দিতে, তারপর দেখি দিদির সাথে সাথে থাকবো। আমি তো কোনো হেল্প করতে পারবো না, একটু দিদির সাথে সাথে থাকবো এতটুকু। আর দিদি আজকে সব কাজ করবে, দিদির সাথে সাথে একটু থাকবো। কারণ কালকে ভেবেছিলাম আমি আর দিদি দুজনে মিলে সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের বাড়িতে যতগুলো রুম আছে না সব রুমগুলোই ঝাড় দিয়ে পরিষ্কার করব। কিন্তু কোথায় আর হলো, রান্নাঘরটা পরিষ্কার করব। তো আমার দ্বারা আজকে আর কিছুই হবে না। এখন দেখি দিদি কতটুকু করতে পারে, তো দিদির সাথে থাকবো এতটুকুই। আর এই দেখো তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, এই দেখো এটা আমাদের গোডাউন। তো তোমরা তো অনেকেই দেখতে পেয়েছো আমার আরও অনেক ব্লকে আমাদের গোডাউনটা, কিন্তু তখন কিন্তু গোডাউনটা না এলোমেলো ছিল। আর এই দেখো পরশু দিন, কালকে নয় পরশু দিন লোকরা গিয়ে দেখো গোডাউনটা কি সুন্দর পরিষ্কার করেছে। দেখো অনেকখানি জায়গা কিন্তু বের হয়ে গেছে, পরিষ্কার করাতে অনেকখানি জায়গা বের হয়ে গেছে। দেখো এই দেখো মালগুলো এক সাইডে করে নিয়েছে, সব জিনিসপত্র এক সাইডে করে নিয়েছে। আর এই দেখো পরিষ্কার করাতে অনেকটা জায়গা বের হয়ে গেছে, অনেকটা জায়গা। আর দেখতেও না খুব ভালো লাগছে। আর এখন উঠানটাকে অনেক বড় বড় লাগছে। এই দেখো অনেকটা জায়গা বের হয়েছে, অনেকটা জায়গা বড় হয়ে গেছে এই গোডাউনটা পরিষ্কার করাতে। আগে তো মালগুলো এলোমেলো হয়ে পড়েছিল, তাই পুরাটা জায়গা নিয়েছিল। তো দেখতে থাকো বন্ধুরা আমি কি কি করি আর আজকের দিনটা কিভাবে কাটাই। আজকে আমি খুব কষ্টেই আছি হাত নিয়ে, জানি না কি হবে। আর যন্ত্রণাটা আবার করছে, আবার সব এখন এই মুখ ধুয়ে টিফিন করে তারপর আবার ওষুধ খেতে হবে, না হলে পারবো না কিছু করতে। এই দেখো বন্ধুরা দিদি চুলও বেঁধে দিয়েছে, তারপর মুখ ধুয়ে তো এখন চলে আসলাম রান্নাঘরে। তার এখন এখানে চার জল বসিয়েছি, এই যে লিকার চা করব। আর সেদিনকার এই র্যাকটাও গুছিয়ে নিয়েছি, দেখো র্যাকটা মুছে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর এখানে সকালবেলা শ্বশুর মশাই মুড়ি এনেছে, মুড়িটাও যে ডামের মধ্যে ঢালবো তাও আমি পারবো না।
আর এদিকে দেখো দিদি কী করছে, সকালবেলা কতগুলো কাপড় ধুয়ে দিয়েছে, তো এখন আবার কতগুলো কাপড় ভিজাচ্ছে। তো দিদি তো কাপড় ভিজাচ্ছে, তো দিদিকে বলছে আকাশের অবস্থা তো ভালো না। আর কথা বলতে বলতে না বৃষ্টি চলে আসলো, তো দিদি আর আমি দুজনে মিলে উঠানে চলে গেলাম। গিয়ে যা কাপড় শুকনা ছিল তো শুকনা কাপড়গুলোকে তুলে নিলাম। আর এই দেখো ভিজা কাপড়গুলো কিন্তু ভিজছি, এগুলো রাখার জায়গা নেই। যদি বৃষ্টি কমে তাহলে আবার শুকনা কাপড়গুলো দিয়ে দেবো।
কাপড় ধোয়া শেষ হয়ে গেছে, এখন দুজন মিলে রান্নাঘর পরিষ্কার করতে চলে আসলাম। আর রান্নাঘরের যেই জিনিসগুলো ছিল না, তোমরা তো দেখতেই পেলে, সবগুলো ডাইনিং টেবিলের উপরে রেখে দিলাম। আর এখন এই দেখতেই পাচ্ছ দিদি উপরে উঠে বাসন রাখার যে র্যাকটা আছে ওটা মেজে নিচ্ছে, আর আমি নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিদিকে হেল্প করছি। যা যা লাগছে ওগুলো আমি দিচ্ছি, যেমন লিকুইড ঢেলে দিচ্ছি, জল এনে দিচ্ছি। দিদি তো আর উপর থেকে বারবার নামতে পারবে না, তাই না? তো আমি নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে হেল্প করছি আর দিদি উপরে উঠে তো দেখতেই পাচ্ছ ওয়ালগুলো মেজে নিচ্ছে, তারপর বাসন রাখার যে র্যাকটা ওটা মেজে নিল, তারপর এখন ওয়ালটা মেজে তারপর জানালাটা মাজবে। আর আমি নিচে দাঁড়িয়ে দিদিকে সাহায্য করছি, কারণ আমি তো এক হাতে যা কিছুই করছি এক হাতে করছি, আর এক হাত দিয়ে তো আমি কোনো কাজই করতে পারছি না। তো এক হাতে যতটুকু পারছি আমি দিদিকে সাহায্য করছি। রান্নাঘর কিন্তু মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। এই সাইডের ওয়ালটা পরিষ্কার করে নিলে কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে। আর আছে রান্নাঘরের জানালাটা, তো দিদি এদিকে জানালাটা পরিষ্কার করে নিচ্ছে, আর আমি এদিকে দিদিকে বললাম আমি চুলাটা পরিষ্কার করে নিই। তো আমি এক হাতে চুলাটা মেজে পরিষ্কার করে নিচ্ছি। আর জানালার সামনে যেহেতু রান্না করি, তো জানালার মধ্যে না কিছু তেল কেসটা জমে গেছে, তো দিদি জানালাটা চেষে চেষে তেল কোষ্টাগুলো তুলে নিচ্ছে। আর বাইরে দেখো কি বৃষ্টি নেমেছে, তখন তো হালকা হালকা বৃষ্টি ছিল, তো ভিজা কাপড়টি বাইরে ছিল। ভাবছিলাম যে ভিজা কাপড়টি রাখার জায়গা নেই, তুই থাক, তো বৃষ্টিটা থামলে আবার জলগুলো টেনে যাবে। এখন দেখি বৃষ্টি যা বাড়া বেড়েছে, ভিজা কাপড়গুলো আরও ভিজে চুবা হয়ে গেছে। আর এদিকে কিন্তু দিদির জানালা পরিষ্কার করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। লিকুইডটা এত ভালো, লিকুইডটা দিয়ে পরিষ্কার করাতে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে। প্রথমে লিকুইডটা দিয়ে টাইলসগুলোকে একটু ভিজিয়ে রেখেছে, তারপর যখন টাইলসগুলোকে মেজে নিয়েছে, দেখো টাইলসগুলো কি চকচক করে পরিষ্কার হয়ে গেছে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, একদম চকচক করছে। তো আমাদের রান্নাঘর পরিষ্কার করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমরা দুজনে মিলিয়ে রান্নাঘরটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো র্যাকটার মধ্যে যা মশলার ডিবি ছিল তা ধুয়ে পরিষ্কার করে র্যাকটার মধ্যে সাজিয়ে নিয়েছি। আর এখন চেয়ারগুলোকে রান্নাঘরের যে ডাইনিং টেবিলের চেয়ারগুলো ছিল, চেয়ারগুলোকে দিদি মেজে দিচ্ছে, আর আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো দুজন মিলে খুব সুন্দরভাবে কাজগুলো সেরে নিচ্ছি। দুজন মিলে যখন কাজ করবে তখন কাজ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। লাল র্যাকটাকেও কিন্তু ধুয়ে পরিষ্কার করে এখন জায়গা মতো এনে রেখে দিলাম। এই দেখো বন্ধুরা, আর এই দেখো রান্নাঘরটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আগে যেইভাবে ছিল ঠিক সেই রকমভাবেই কিন্তু রান্নাঘরটাকে সাজিয়ে নিয়েছি। আর দেখো পুরো রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আমার কিচেন ডিপ ক্লিন কমপ্লিট হয়ে গেছে। আর দিদি দিকে বসে বলছে আমার খিদা পেয়েছে, তো আমি বললাম দুটো বিস্কিট খেয়ে নাও। তো দিদি দুটো বিস্কিট খাচ্ছে, তো দিদির সাথে বসে আমিও দুটো বিস্কিট খেয়ে নিলাম। খিদা তো লাগবেই, সেই সকালবেলা চা আর বিস্কিট খেয়ে দুজনে কাজে লেগেছি। আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দেড়টা বেজে গেছে, তো খিদা তো লাগবেই, স্বাভাবিক ব্যাপার। তো আমরা বিস্কিট খেয়ে তো এখন চলে আসলাম আমার রুমে। এই রুমে আগে আমরা থাকতাম, তো এখন এই রুমে আর আমাদের থাকা হয় না, না হলেও তো রুম তো পরিষ্কার করে রাখতে হবে, তাই না?
তো রুমটার মধ্যে না অনেকটা ধুল জমে গেছে, তাই আমি সামনের রুমটা ঝেড়ে নিচ্ছি, আর দিদি আমার এই রুমের পাশে যে আরেকটা রুম আছে ওটা ঝেড়ে নিচ্ছে। এই দেখো, তো আমরা দুজন মিলে দুটা রুম ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। দুজন মিলে যে কোনো কাজ করলেই কিন্তু খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়, আর কাজও খুব সুন্দরভাবে হয়ে যায়। আর দুজন কথা বলতে বলতে কাজ করছিলাম তো তো বেশ ভালোই লাগছিল। তো এদিকে আমি আমার রুমটা পরিষ্কার করে নিয়েছি, আর দিদি ওদিকে এ দিদির রুমটা পরিষ্কার করে নিচ্ছে। তো আমরা এই রুমে যেহেতু থাকি না, তাই ধুলটা একটু বেশি পড়ে, রুমটা বন্ধ থাকে তো তো প্রায় সময় খোলা হয় না, তো তাই। আর এদিকে এই দেখো আমার বিছানার অবস্থা কি, ধুল পড়ে বিছানা দেখো কি অবস্থা, কত ধুল জমেছে এই দেখো। তো অনেক ময়লা কিন্তু জমেছে। তো আমি ভাবলাম বিছানার চাদরটা এখন তুলবো না, একদম ঘরটা ঝেড়ে তারপর তুলবো। তো ভালোই হয়েছে, ঘরটা ঝেড়ে নিলাম, আর যত ময়লা আছে চাদরের উপর পড়ে গেল। তো এখন চাদরটা তুলে রাখবো। আজকে আর কাপড় ধোয়া হবে না, কালকে কাপড় ধোবো, কারণ আজকে সারাদিনই বৃষ্টি চলছে।
বন্ধুরা, স্নান টান করে চলে আসলাম। সারাদিনের পরিশ্রমের পর এখন দুপুরে খাওয়া দাওয়া করতে চলে আসলাম। আর আজকে কি দিয়ে খাওয়া দাওয়া করছি জানো? আজকে একদম শর্টকাট খাবার, কারণ আজকে সারাদিনই অনেক কাজ করা হয়েছে, তো আজকে তেমন কিছু রান্না হয়নি। তো আজকে কি রান্না করেছি জানো? এই দেখো। আর এদিকে দেখো ক্যান্ডি বসে আছে, এই দেখো। এই দেখো বন্ধুরা, আজকে দুপুরে জল খাবারে কি আছে। এই যে মাছ ভাজা, পেঁয়াজ দিয়ে মাছ ভাজা করেছে। আমি দিদিকে বলেছি যে আমি পেটের টুকরা খাবো, তো আমার জন্য পেটি নিয়ে নিয়েছে। আর এই যে কালকে রান্না করেছিল কেসকি মাছ, তো কালকের কেসকি মাছ অনেকগুলো ছিল, তো কালকের কেসকি মাছ নিয়ে নিলাম। আর এখানে দেখো চার টাকা কাঁচা লঙ্কা নিয়েছি। আর এদিকে দিদিও খাচ্ছে, এই দেখো। আর কে জানে আসলো, ক্যান্ডি দৌড়ে দরজার সামনে গিয়ে দেখো দমকাচ্ছে। আর আছে ডাল শর্টকাট।